তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। ওই যে কালকে বললাম না যে যাব মাকে দেখতে, তো ওই যে বেরিয়ে পড়লাম। আজকে গিয়ে আজকে চলে আসবো, তো ওই জন্য কোনো রকম ব্যাগ ট্যাগ হাতে নেই। তো এইদিকে তোমাদের দাদা ভাই ওদিকে বসছে, আর এখানে আমি দুই ছেলেকে নিয়ে পিছনে বসলাম। তো চলো সবার আগে গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আগে যাই, আমার মাকে দেখে নিই, তারপরে আমি মানে নিজেকে একটু মানে ভালো বলে বলতে পারবো। কারণ আমার একটা টেনশন হয়েছে যে কখন তক্ষণে আমি যাব আর মাকে দেখতে পারবো। আর আমার গলার আওয়াজটা একটু বসে গেছে, সেটাকে একটু ইগনোর করে দিও, কারণ কাল মানে ট্রেনের হাওয়ার জন্য হয়তো গলার আওয়াজটা বসে গেছে, তো ওই জন্য মানে এরকম অবস্থাটা হয়ে আছে গলার। তো যাই হোক, এদিকে দেখো চলে আসছি স্টেশন। আর এসে এই দেখো তোমাদের দাদাভাই এখানে টিকিট কাটতে মানে দাঁড়িয়েছিল। তো এদিকে ভাইও ছিল, কিছুক্ষণ ছিল, তারপরে ও চলে গেছিলো। আর আমি যেহেতু কিছুই আনিনি, খাওয়াও এমন কিছু আনিনি, অন্য সময় নিয়ে আসি, তো আজকে আনিনি। তো ওই জন্য আর কি মানে তোমাদের দাদাভাইকে বললাম যে স্টেশনে যে দোকানগুলো আছে ওখান থেকে একটা বিস্কুট নিয়ে নাও, কমসে কম বিস্কুটটুকু তো খাওয়া যাবে ট্রেনে না। আর একটু বললাম তোমার দাদাভাইকে যে রঙ্গিয়ায় গিয়ে একটু চা বা কফি খাওয়াবা, তো ওটাই আর কি বললাম। কারণ আমি এমনি রঙ্গিয়ায় গেলে একটু মানে কফিটা খাই, কারণ আমার মাথাটা প্রচণ্ড ধরে তখন ওই টাইমটা। ঘরে খাই না, কিন্তু বাইরে হলে পরে খাই আর কি। তো যাই হোক, এদিকে তো এখন দেখো আমি সব কিছুই আর কি রেডি রেডি হয়ে গেছে, স্টেশনও বসেই আছি, এখন অপেক্ষায় আছি কতক্ষণে ট্রেন আসবে আর আমরা উঠবো। আরও দশ পনেরো মিনিট বাকি ছিল, তো চলো ট্রেন আসুক তারপরে যাই, কথা হবে পরে আবার।
এতটা ভিড় ছিল, মানে আজকে প্রচণ্ড ভিড়, ট্রেন প্রচণ্ড ভিড়, বাপরে বাপ। এই আমরা মাত্র রঙ্গিয়া পৌঁছালাম, আর এতটা ভিড় ছিল যে ওই জন্য আর ওই সময়টা তো করি না, আর এমনি তো আমি করিও না ওই টাইমটাতে, রঙ্গিয়া পৌঁছাই মানে ভিডিওটা করি। তো এই যে এখন রঙ্গিয়া পৌঁছালাম, আর এদিকে এই যে আমরা এই পাশে ছিলাম না, আমরা ছিলাম ওইখানে ওই কোনাতে বসছিলাম কোনো মতে। রঙ্গিয়া এসে সিটটা পুরোপুরি খোলাখুলি পেয়েছি, তারপরে গিয়ে বসলাম। আর এখন যে তোমার দাদা ভাই কফি নিয়ে আসলো, তোজো বললো ও একটু কফি খাবে, আর ওই যে আমার জন্য একটু এনেছে, দাঁড়া ওই যে এই যে একটু কফি নিয়ে আসছে। আর স্টেশনে আর কি মিসামারি স্টেশন থেকে বিস্কুট নেওয়া হয়েছে অল্প করে, কারণ না এই স্টেশনে খাওয়া টাওয়া তো ওরকম ইসে করি না না তো ওই জন্য যে বিস্কুট কটা নিলাম, এই চা দিয়ে একটু কফি দিয়ে একটু খাবো। আর ওর পাপা ওদের চিপস কিনে দিল ওরা দুই ভাইয়ের জন্য, ওই যে চিপস খাচ্ছে, অন্ধকার অন্ধকার হয়ে যায়। তো এখনো ট্রেন ছাড়তে দেরি আছে, ইঞ্জিন নাকি এটা ওই
ইঞ্জিনের নাম কি বলতে পারো?
ইঞ্জিন যাচ্ছে, ইঞ্জিন লাগবে এখন। তো চলো বিস্কুটটুকু আনছে, চা দিয়ে একটু খেয়ে নিই। আজকে প্রচণ্ড ভিড়, পুরা ভিড়।
তো এই যে দেখো চলে আসলাম ব্রিজ। তো রঙ্গিয়ার থেকে ছেড়ে দিয়েছিল, তখন তো আর করিনি, তো ভাবলাম ব্রিজটাতে চলো একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। বেশ ভালো লাগে এই ব্রিজটা, ব্রহ্মপুত্র ব্রিজটা। মানে এই পারে শিব, ওই পারে শিব, মানে ভীষণ সুন্দর ওই দৃশ্যটা আর কি দেখতে। তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর নতুন দেখো এখানে ব্রিজ হচ্ছে, ওটা হলো ওই যে আমিনগাঁও যাওয়ার, মানে ব্রিজের এই পার থেকে ওই পার যাওয়ার আর কি ব্রিজ, নতুন ব্রিজ হচ্ছে ওটা। তো ওই জন্য আমি তোমাদেরকেও একটু দেখালাম, তোমরা দেখেছো কিনা তা জানি না, কিন্তু আমি যেহেতু আজকে দেখলাম তো ওই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আর নিককে, আর বড়জন তো ওই যে মোবাইল নিয়ে একদম মোবাইলের ভিতরে ঢুকে গেছে ও। আর এখন যেহেতু আমরা ব্রিজ পার করলে আর বেশিক্ষণের না কামাখ্যা স্টেশন, তো এই যে প্রায় কামাখ্যা স্টেশন ঢুকেই গেলাম। আর এখন এই যে ঘরের দিকে রওনা দিচ্ছি। তো এই ট্রেনেই আসলাম। আর এই দুবার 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 ধরে, সরি মানে মিস্টেক হচ্ছে বলতে, দুবার ধরে, এর আগের বারও আমরা নামছিলাম পুরো একদম মানে নেমেই আর কি বের হওয়ার সেটা আর কি দরজা, যেহেতু অন্য অন্য বার একদম লাস্টে নামতে হয়, ব্রিজ টপকে আসতে হয়, তো ওইবারও মানে ব্রিজ টপকে আসতে হয়নি, আর আজকেও আর ব্রিজ টপকে আসতে হয়নি। তো এদিকে দেখো সুন্দর চলে আসলাম। তো যাই হোক দেখো চলে আসলাম, এখন এই যে চলে যাব বাড়ি। আর এদিকে অ্যাক্সিলেটারে যাওয়ার জন্য আমার বড়জন মানে ইসে হয়ে যায়, তো আজকে যেহেতু একদম সামনেই নামা হয়েছে তো ও আর ছুটতে পারলো না। তো যাই হোক চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা হবে তোমাদের সাথে আবার।
চলে আসছি বাড়ি। উফ, গরমটা তো এখন কমই লাগে, এখন আর অতটা গরম লাগে না, না গো? আগে যে গরমের ইসেটা ছিল ওটা এখন তাও কমছে। আর ওই দেখো আরেকটা, ওটার জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, বড় জনেরও জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, শুধু এখন আমি আর তোমার দাদাভাই বাকি আছি। তা আমি ওই যে নাইটি নিয়ে নিছি, আমার তো নাইটি থাকেই ঘরে এখানে, তো ওই জন্য আর কিছু আনিনি, কারণ ছেলেদেরও কাপড় থাকেই ঘরে, ওই জন্য আর কিছুই আনা হয়নি। হ্যাঁ, কারণ আবার যাবোই গা, ওই জন্য। তো ওই যে নাইটিটা নিয়ে নিলাম, কাপড়টা একটু চেঞ্জ করি, করে অল্প দেখি মা কি আছে, মা কি করে, তো তোমাদেরকে পরে দেখাবো মাকে। চলো জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তারপরে আসছি। চলো তুমি আমার শার্টটা খুলে নাও। বাবা কি হয়েছে, ওঠা উপরে।
তো এদিকে দেখো আমি বসে পড়লাম সবজি টবজি নিয়ে কাটতে, কারণ এদিকে ভাই মানে মা আর কি ভাইকে দিয়ে অল্প মাংস নিয়ে আসছে, যেহেতু জামাই আর নাতিরা খেতে ভালোবাসে। বারবার মানা করেছিলাম যে মা অমন কিচ্ছু করতে হবে না, আমি করে নেব। না মা বলে না কিচ্ছু অমন করবো না, খালি একটু মাংস আনায়নি। আর ওদিকে আমার চোটকারে দেখো কি করছে, ও গেছিলো একটু পা ধুতে, শি করেছিল তো শি করে ওই যে পা ধুতে গেছে। আর এদিকে মা দেখো কত বড় একটা আপেল দিয়েছে। মা বলছে এই আপেলগুলো কেটে দে, জামাইও খাবে নাতিদেরকেও দে। তো অমনি আজকের দিনটা এতটাই মানে এসেছিলো, জানা ছিল না যে আজকে এটা কি বলে যে ইয়ার সে কী আর কি হয়েছিল, এটা ইয়ার শো হয়েছিল আর কি মানে আজকের দিনে। তো মানে আমার অতটা জানা ছিল না, সবাই বলছিল যে ইয়ার শো দেখতে আসছিস নাকি, আমি বলছি না না ইয়ার শো না, আমি তো মাকে দেখতে আসছি, যেহেতু মার শরীর ভালো নেই, মার এরকম একটা অবস্থা হয়েছে, যার জন্য আগে মা তারপরে সব কিছু। তো যাই হোক, এদিকে তো ওই যে সব কিছু নিয়ে বসছিলাম কাটা বাছা করতে, তো সব কিছু মাকে করে দিয়েছিলাম রেডি করে। তো মা এই যে রান্না করে নিয়েছিল, তো বেশি কিছু করেনি, যেহেতু বললাম মার শরীর ভালো নেই, তো ওই জন্য মা বেশি কিছু করেনি, জোগাড় করে দিয়েছিলাম। তো মাকে বলেছিলাম আমিই করি, মা বলে না তোর করতে হবে না, আমি করে নেব, মানে ওই অল্পটুকু আর কি রান্নাবান্নাই করেছিল। তো এইখানে মা দেখো ভাত দিচ্ছে, আর মার মাথায় ব্যান্ডেজ। তো মাকে বেশি আমি দেখাইনি, যেহেতু মার মানে ওইভাবে একটা মানে সিচুয়েশান মার ছিল, তো ভালো করে দেখাবো মা সেটা আর কি চায় নাই, তো ওই জন্য আমি ওরকমভাবে দেখাইনি তোমাদেরকে। অল্পটুক খালি এই যে দেখো অল্পটুক তোমাদেরকে দেখালাম মার ব্যান্ডেজটা, দেখেছো তো মার মাথায় ব্যান্ডেজ আছে। তো মানে সেলাই পড়তো, তিনটার মতন সেলাই পড়তো, কিন্তু মা মানে ভয়ে সেলাই করেনি। তো ডাক্তার বলেছে ওষুধ দিয়ে দিয়েছিল, ওষুধ অনেকটাই দিয়েছে, বলছে ওষুধটা খেয়ে নিলে, আর ইঞ্জেকশান দুটো দিয়েছিল মাকে, কোমরে একটা আর হাতে একটা, তো ইঞ্জেকশানে মানে কমে যাবে আর কি, ওটাই বলেছিল। তো ওই জন্য আর কি মার মানে কষ্ট হচ্ছে, মাথাটা নিচু করতে পারে না, কষ্ট হয়, কিন্তু ওই যে কী করবে বলো, সংসারের কাজ করতে তো হবেই, ওই আর কি ব্যাপার। তো যেহেতু আমি আসছি ওই জন্য আমি যতটুকু পেরেছি মাকে করে দিয়েছিলাম। মা তো মানাই করছে যে না করতে হবে না, তুই আসছিস পর থেকেই করছিস, থাক আর লাগবে না। বলছি না মা, আমি যতটুকু সময় আছি আমি তোমারে করে দিই, চলে যাব তখন তো তুমি করবাই, আর কাকিরা আছে কিছু না কিছু হেল্প করেই দিবে। তো যাই হোক, এদিকে দেখো ভাত নিয়ে বসলাম, আর মা বানিয়েছে পটল ভাজা, তার সাথে ফুলকপি আলু ভাজি, ডাল, আর হলো মাংস আর মাছ, এই করেছিল। তো মাছ ছোটো মাছ ছিল, ওটা আলু দিয়ে করেছিল। তারপরে আমি ছোটকারে খাইয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। খেয়ে অল্প সময় বসলাম, বসে তারপরে যে বেরিয়ে পড়লাম, ওকে আমরা সবাই মানে একসাথেই আর কি বেরিয়ে পড়লাম স্টেশনের জন্য। মনটা খারাপ হচ্ছিলো, তো কী করবো বলো, মন খারাপ হলেও কোনো কিছু করার নেই, যেতে হবে, যেহেতু ছেলেদের স্কুল আছিল, আর মানে আজকে যেহেতু রোববার ছুটি, ওই জন্য স্কুল যদি বন্ধ থাকতো তাও না হয় দুটা দিন থাকার চেষ্টা করতাম, যে কেন কি মার এরকম অসুবিধা, তো ঘরেও আমাকে মানা করতো না কেউই যে না থাকতে হবে না, এটা কেউই বলতো না, এতটুকু আমিও জানি যেহেতু মার এরকম অবস্থা। কিন্তু কি ছেলেদের যেহেতু স্কুল আছে ওই জন্য আমিও থাকতে পারিনি, চলে যাচ্ছি আর কি। তো চলো এখন স্টেশন যাই, তারপরে দেখা
যাও ওদিকে যাও, এদিক দিয়ে যাও।
এরকম করে যাবে?
হ্যাঁ যাবি যাবে, আমি যাবো এটা।
হ্যাঁ হ্যাঁ, বদ্দা যাবে, আমরাও যাব।
চলো ইয়া নিকো
চলো চলো,
নিকো
এখনো সময় আছে।
নিকো
পাঁচটা দশে ট্রেন, আর এখন বাজে কটা দাঁড়াও দেখে নি। এখন বাজে চারটা চল্লিশ। চলো চলো চলো, অ্যাক্সিলেটারে যাবে, বড় জনও যাবে ছোটো জনও যাবে। তোমার দাদাভাই যাবে না, ও যাচ্ছে সিঁড়ি দিয়ে, ওই যে সিঁড়ি দিয়ে যাচ্ছে ও। চলো চলো, আসো, হাত ধরো, দেখি হাত ধরো আমার। হাত উপরে উঠে গেলে আমরা কত নিচে আসি না, যা এক পা এক পা দিয়ে উপরে উঠে যাবো গিয়া। ওরে বাপরে, ওরে বাপরে, পাপা কই? মজা মজা, ওর মজা লাগছে। এই পাপা এসে দাঁড়ায় আছে আগের থেকে।
এই প্ল্যাটফর্মের মধ্যে তো আছে না ঠান্ডা।
হ্যাঁ কই যাস? শুনো এদিকে, এখনো অনেক সময় আছে ট্রেন আসার, একটু সময় এখন অপেক্ষা করি। তো এই যে আবার ওই রঙ্গিয়া স্টেশন, কারণ ট্রেনে যেই ভিড় সকালে যাওয়ার সময় আর বিকালে এখন বাড়ি যাওয়ার সময় সেম ভিড়, মানে ট্রেনে বসার সিট নেই, মানে কি বলবো এতটা ভিড় ছিল। তো এদিকে যে বড় ছেলেকে কোনো মতে ওই সাইডে একটু জায়গা দিয়ে বসিয়েছিলাম, আমি একটু করে এইখানটায় সাইডে একটু জায়গা নিয়ে বসেছি, আর তোমার দাদাভাই বাইরে, আর আমার ছোটো ছেলে কোথায় তোমরা এখন দেখতেই পাবা ওকে কোথায় বসিয়ে রেখেছিলাম। তো তোমাদের দাদাভাই ওর সামনেই ছিল দাঁড়ানো। তো এখন ওই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে, আর তোমাদের তোজো নিক ওরাও চিপস খাচ্ছে। আর এই দেখো আমার ছোটো পাপা কোথায় বসেছে, ওকে উপরে বসিয়ে রেখে তারপরে ওইখানটাই তোমাদের দাদাভাইও দাঁড়িয়েছিল ওকে নিয়ে, কারণ ও যেহেতু উপরে একলাই বসা, তো ওই জন্য ওকে নিয়ে দাঁড়িয়েছিল। তো এখন যেহেতু ও বাইরে গেছিলো কিছু একটু খাওয়া আনার জন্য, কিছু খাওয়া কি, এই যে বাচ্চাদেরকে দুটো চিপস কিনে দিল, আর তোমাদের দাদাভাইও ওই একটা চিপস নিল। আমি কিছুই খাইনি, আমি এমনি আছি, শুধু ওই আর একটা জুস দিয়েছিলো ওদের দুই ভাইকে, তো আমি কিছু খাইনি, ওরাই খেয়েছে। আমি শুধু জল, আমি আজকে মানে ভাত খাওয়ার পর যে জলই খাইনি, এত জল পিপাসা পেয়েছিলো। পরে তোমার দাদাভাইকে বললাম একটু জল কিনে দাও, আমি জলই খাবো, তো আমি জলেই খেলাম। আর এদিকে তোমাদের দাদাভাই চলে আসছিলো, আর এরই মধ্যে আবার ছেলে ঘুমিয়েও পড়েছিল, মানে ঘুমিয়ে পড়েছিলো কি উপরে না, আমার কোলের নিচে নেমে নিয়ে আসছিলাম, তারপরে ও ঘুমিয়েছিলো আর কি কোলে। আর এদিকে সাইডে যারা বসছিলো ওরাও নেমে গেছে, পরে গিয়ে আমি ওকে উঠালাম, উঠে ও বসছে। আর এই যে এখন বাদাম নিয়ে বসছে, ও বাদাম খাবে, তো একটা বাদাম নিয়েছিলাম, ওটাই আর কি ওকে দিলাম যে বাবা মানে ছিল আমার কাছেই, তো পুরাটা খাইনি, রেখে দিয়েছিলো, তো ওই বাদামটাই আমি ওকে একটু দিলাম আর আমিও নিলাম। আর এদিকে দেখো এই যে ওর পাপাও সিট নিয়ে নিয়েছে, মানে সিট পেয়ে গেছে আর কি, একদম সিট পাচ্ছিলো না বসার, কি অবস্থা, মানে বললাম না পুরো ভিড়, আসার সময়ও যাওয়ার সময়ও আজকে প্রচণ্ড ভিড় ছিল।
তো চলো একেবারে মিসামারি স্টেশন নেমে তারপরে দেখা হবে। নাচোস নাচোস, এই যে চলো গাড়ি থেমে গেছে। হ্যাঁ, bye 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 bye, বা চলে আসলাম। কাকা আসছে কি না? কাকা আসছে?
হ্যাঁ, কেরোসিন দোকান থেকে নিয়ে নেবো।
ঠিক আছে,
চল
দেখি দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, গাড়ি আসুক ততক্ষণ ওয়েট করি, কাকার গাড়ি আসতে আসতে
ওই যে কাকা আটা গু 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 এরকম হয়ে গেছে, আবার মুরগা ছাপ কাটিং লেগে গেছে।
একটু সময় দাঁড়াতে হবে, ভাই এখন অবধি আসে না।
না আবার মনে হয় ওই দিনের মতন মুরগা ছাপ কাটিং লেগেছে নাকি? দেখো তো সকালবেলা পুরো ঠিকঠাক ছিল।
উফ, হয়েছে কি হলো? প্যান্ট খুঁজে পাস না নাকি? ওইখানে তো ওই যে ওই যে ওই যে গ্রিন কালারের প্যান্টটা, ছেলে প্যান্ট খুঁজে পায় না বলে।
আরে কেন খুঁজে পাই না, এটা কি?
তো এই যে এই মাত্র এসে পৌঁছালাম, হলো দশ মিনিটের মতন, ঘরে ফোন করে জানিয়ে দিলাম। আর এখন এই যে আমি কাপড় জামা চেঞ্জ করবো, এদিকে ছোটকার কাপড় জামা চেঞ্জ হয়ে গেছে, মার হাতে দিয়ে দিয়েছিলাম, মা চেঞ্জ করে দিল। আর ওদিকে তোমাদের মানে তোজো ও চেঞ্জ করে নিল। আর এখানে যে দুই ভাইতে কথা বলছে, তো ও আস্তে আস্তে চেঞ্জ করছে আর কি, আর আমিও চেঞ্জ করব। ও টাইটনেস হয়ে গেছি পুরো, পুরো মানে এসে লাগছে, কাহিল কাহিল লাগছে শরীর। তো যাই হোক চলো আমিও কাপড় জামাটা চেঞ্জ করে নিই, তারপর বাথরুম বাথরুম যাই, ফ্রেশ হয়ে তারপরে আসবো আবার, ঠিক আছে?
চলে আসলাম একেবারে দেখো এই যে ডাইনিংয়ে, কারণ আমাদের তো জানোই গুয়াহাটির থেকে আস্তে আস্তে প্রায় পৌনে নটা, অন্য সময় নটাও বেজে যায়। তো আজকে আর একটু লেট হয়েছিল, প্রায় নটা পনেরো বিশের মতন হয়ে গেছিলো আস্তে আস্তে। তারপরে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে একটু সময় বসে তারপরে চলে আসছি একেবারে ডাইনিংয়ে খাওয়া দাওয়াতে। আর এদিকে মা দেখো কী কী রান্না করেছে, পাবদা মাছ চচ্চড়ি করেছে, তার সাথে
মূলো সিম দিয়ে ডাল আর হলো পটলের তরকারি। তো ভাই আর তোমাদের দাদাভাই বলেছিলো এসে খাবে, রুটি খাবে। পরে বললাম যে ভাত করে নিয়েছে মা, তো অল্প অল্প ভাতেই খেয়ে নাও। তো পরে তোমার দাদাভাইও বললো অল্প করে ভাত দিয়ে দাও, ভাইও বললো অল্প করে ভাত দিয়ে দাও। তো ওই জন্য অল্প অল্প করে ভাত দিয়ে দিলাম। আর এদিকে দুই ছেলের ভাত নিয়ে নিলাম। বড় ছেলে বলছে ডিম খাবে, যেহেতু একটা ডিম করে দিয়েছিল আর কি মাছের মধ্যে, তো ওই জন্য ও বললো ডিম খাবে, তো ও ডিম ওকে ডিম দিয়ে খাওয়াবো। আর ছোটোজন তো ডিমই খাবে, ও পাবদা মাছটা অতটা পছন্দ করে না ছোটোজন, তো ওই জন্য ও পাবদা মাছ খাইই না বলতে পারো। তো ওকে আমি মানে ডিম দিয়েই খাওয়াই আর কি। তো এদিকে তো মা দিয়ে দিচ্ছে বাবাকে ভাত, আর এখন ওই যে আমি হাতাটার জন্য বসে আছি, কারণ মা গেছে মাছ দিতে বাবাকে। তারপরে চামচটা নিয়ে আসলে পরে ডালটা নিব। আর বড়জন তো বসেই পড়েছে, বড়জনকে খাওয়াইয়ে তারপরে ছোটোজনকে খাওয়াবো। তো এদিকে সব কিছু রেডি, আর বড়টারে এখন খাওয়াই, তারপরে আমি আর মা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসবো।
ভীষণ ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া সেরে একটু আগেই আসলাম, এসে তারপরে ওই যে বিছানাটা করে দিলাম। ছোটকা ঘুমিয়েও পড়েছে, দেখো ছোটকা ঘুমিয়ে পড়েছে। এদিকে বড় ছেলেও চলে গেছে, তোমাদের দাদাভাই সবাই ঘুমাতে চলে গেছে। আমি এখন বসা আছি, আর এই যে জল, জল খাওয়াটা বাকি আছে, জলটা খেয়ে তারপরে যাব ঘুমাতে। তো চলো আজকের ভিডিওটা একদমই ছোট্ট করে করলাম। তো চলো কালকে আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো বাই।